নমস্কার, আজকে আমরা ধন ভাব সম্পর্কে জানব, মানে দ্বিতীয় স্থান। এখন ধন ভাব থেকে কি কি দেখা হয় সেগুলো আপনারা একটু মনে করে নিন, সেটা নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম। ধন স্থান থেকে ধন দেখা হয়, কুটুম দেখা হয়, আত্মীয় স্বজন, বাণী, ডান চোখ, এগুলো দেখা হয়, তাই তো? ধন স্থান থেকে সেগুলো একটু মনে করে নিন বা ওই ভিডিওটা একটু দেখে নিন, তাহলে চর্চা হয়ে যাবে। তো এই ধন স্থানের বিচার করতে গেলে ওই জিনিসগুলো কিন্তু মাথায় রাখা অত্যন্ত জরুরি। আজকে আমরা ধনস্থান সম্পর্কেই জানবো। ভিডিওটা পুরোটা দেখবেন, কেটে কুটে দেখবেন না বা মাঝখান থেকে দেখবেন না বা লাস্টেরটুকু দেখবেন না, তাহলে কিন্তু অনেক মূল্যবান কথা হয়তো আমি ভিডিওর মাঝখানে বলে দিতে পারি, যেটা কিন্তু মিস করে যেতে পারেন। ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে পূর্ণ জ্ঞান লাভ করতে পারবেন। দেখুন ধনভাব, আজকে আমি কিছু শ্লোক লিখে রেখেছি। যেমন লগ্নভাব সম্পর্কে আমরা পড়েছিলাম, সেখানে আমি কিছু শ্লোক দিয়ে দু তিনটে অধ্যায় আমি ছেড়েছিলাম ভিডিও। তো প্রত্যেকটা ভাব সম্পর্কে যদি দু চারটে করে ভিডিও আমরা দেখতে পারি, জানতে পারি, জ্ঞান লাভ করতে পারি, তাহলে আমাদের কিন্তু প্রত্যেক ভাব সম্পর্কে বিচার করার জন্য যে জ্ঞান অত্যন্ত মজবুত হয়ে যাবে। সুতরাং ভিডিওগুলো দেখবেন পরপর, ঠিক আছে? তো এখানে দেখুন শ্লোক লিখে রেখেছি, ধন ভাব ফলং বাচমি, ধন ভাব ফলং বাচমি শৃণু ত্বং দ্বিজ সপ্তমঃ। বলছে মৈত্রেয়ীকে বলছে ভগবান পরাশর মুনি যে হে ব্রাহ্মণ, হে দ্বিজ, দ্বিজ মানে ব্রাহ্মণ, ধন ধন ভাব ফলং বাচমি, ধন ভাব সম্পর্কে বলবো, বচন বলবো, শ্রীণু মানে শোনো, শ্রীণু ত্বং দ্বিজ সপ্তমা, হে বিপ্র, হে ব্রাহ্মণ শোনো, ধন ভাব সম্পর্কে বলবো। ভগবান পরাশর মুনি বলছেন, কি বলছে? ধনেশ ধন ভাবস্থ কেন্দ্র কোন গতোপি বা, মানে ধন স্থানের অধিপতি গ্রহ যদি ধন স্থানেই থাকে, একটা ছক আমরা একটু দেখে নিই। যে দেখুন এই যে ফর্মুলাগুলো বলছি এটা কিন্তু যে কোনো লগ্নের ক্ষেত্রে, ঠিক আছে, যে কোনো লগ্নের ক্ষেত্রে এটা অ্যাপ্লাই হবে। ধরে নিন আমি এটা দ্বিতীয় স্থান ধরে নিচ্ছি, মানে ধন স্থান। এখানে কি রাশি হয়? মেষ রাশি। আপনি রাশি ভুলে যান, ধরে নিন এটা দ্বিতীয় স্থান, ঠিক আছে। তাহলে দ্বিতীয় স্থানের অধিপতি যদি দ্বিতীয় স্থানেই থাকে, মানে ধন স্থানের অধিপতি যদি ধন স্থানেই থাকে, বলে যে ধনেশ ধন ভাবস্থা, মানে ধনভাবে যদি ধনপতি থাকে, কেন্দ্র কোনো গতোপি বা, অথবা যদি ধনস্থানে না থাকে ধনস্থানের অধিপতি, তাহলে যদি কেন্দ্র বা ত্রিকোণ স্থানে থাকে, তাহলে কি হবে? ধনবৃদ্ধি, ধন বৃদ্ধি হবে। কেন্দ্র ত্রিকোণ স্থান কোনগুলো? এক চার সাত দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা হলো কেন্দ্রস্থান। আর ত্রিকোণ স্থান কোনটা? পাঁচ নম্বর ত্রিকোণ স্থান, ন নম্বর ত্রিকোণ স্থান।
তার মানে ধন স্থানে ধন ভাবেই যদি ধনপতি মানে ধনস্থানের অধিপতি, মানে সেই ধনস্থানে কি রাশি রয়েছে তার অধিপতি গ্রহ যদি থাকে, অথবা তাও যদি না থাকে তাহলে এক নম্বর ঘর, চার নম্বর ঘর, সাত নম্বর ঘর এবং দশ নম্বর ঘরের মধ্যে যে কোনো একটা ঘরে থাকে, মানে কেন্দ্রস্থানে, অথবা ত্রিকোণ স্থানের মধ্যে একটা ঘর, পাঁচ অথবা নয়ের মধ্যে যদি যে কোনো একটা ঘরে থাকে, তাহলে ধনবৃদ্ধি হবে জাতক বা জাতিকার। তারপরে কি বলেছে? ধনবৃদ্ধি করো গেয়স্ত্রিকস্থ ধনহানিকৃত। গেয় গেয়স্ত্রিকস্থ ধনহানিকৃত মানে যদি ত্রিক স্থানে যায় তাহলে ধনহানি হবে। ত্রিক স্থান কোনটাকে বলা হয় সেটা নিয়েও আমি ভিডিও বানিয়েছি। ছয় আট বারো নম্বর ঘরকে ত্রিক স্থান বলা হয়, যেটাকে দুঃখ স্থান বা দুঃস্থানও বলা হয়। তাহলে এইটা যদি আমি দু নম্বর ঘর ধরি তাহলে এটার ত্রিক স্থান কোনটা হবে? ছ নম্বর, আট নম্বর এবং বারো নম্বর, এই তিনটে হলো ত্রিক স্থান। যে কোনো লগ্নের ক্ষেত্রে ছয়, আট এবং বারো নম্বর ঘর হলো দুঃখস্থান বা ত্রিক স্থান। আমরা যখন ভাব, ভাবেশ, কারক সম্পর্কে পড়েছিলাম তখন আমরা পড়েছিলাম যে কোনো ভাবের অধিপতি গ্রহ যদি ভাবেই থাকে তাহলে ভাব বলবান হয়। ভাব কিভাবে পীড়িত হয়? যখন সেই ভাবের অধিপতি ছয় আট বারোতে যদি চলে যায় তাহলে ভাব পীড়িত হয়। সেগুলো আশা করি আপনাদের মনে আছে, যদি মনে না থাকে ভিডিওটা দেখে নেবেন খুব ভালোভাবে, তাহলে এটা জিনিসটা আরও মজবুতভাবে জানতে পারবেন সেই ভিডিও যদি না দেখে থাকেন। দেখুন আমি বেসিকে অনেক কিছু পড়িয়ে ফেলেছি যেগুলো এখন কিন্তু কাজে লাগবে। যারা একদম বিগিনার্স আছেন, একদম কিছু জানেন না জ্যোতিষের, তাদেরকে বলবো বেসিকটা আগে জানুন। এই ভিডিওতে যদি আপনারা এসে যান, একদম কিচ্ছু জানেন না, কোনো নলেজ নেই জ্যোতিষে, তাহলে এই ভিডিওটা যদি এসে যান তাহলে বলবো যে আপনি প্রথম থেকে শিখুন। বাকিরা ভিডিও দেখতে পারেন, অসুবিধা নেই, ঠিক আছে। তো ছয় আট বারো স্থানে যদি থাকে তাহলে কি হবে? তাহলে এখানে তো দেখলাম ধন স্থানে যদি থাকে বা কেন্দ্র ত্রিকোণ স্থানে তাহলে ধন বৃদ্ধি করো, গেয়স্ত্রিকস্থ ধনহানিকৃত, ত্রিক স্থানে যদি থাকে তাহলে ধনহানি হবে। এরপরে কি বলছে? ধনশ্চ ধনে সৌম্যে, ধন ভাবে যদি কোনো সৌম্য গ্রহ থাকে, এখানে সৌম্য গ্রহ বলতে শুভ গ্রহ, এখানে নৈসর্গিক শুভ গ্রহের কথা বলা হয়েছে, তাৎকালিক নয় কিন্তু, এটা মাথায় রাখবেন। তাৎকালিকভাবে তুলা লগ্ন যদি হয় তাহলে বৃহস্পতি অশুভ গ্রহ হয়ে যায়, যদি মকর লগ্ন হয় তাহলে বৃহস্পতি অশুভ গ্রহ হয়ে যায়। বৃহস্পতি যদি কোনো লগ্নে অশুভ গ্রহ থাকে তাৎকালিকভাবে, তা সত্ত্বেও বৃহস্পতিকে, বৃহস্পতি নৈসর্গিক রূপে তো শুভ গ্রহই থেকে যাচ্ছে, এটা ভাবুন। এখানে নৈসর্গিক শুভ গ্রহের কথা বলেছে। ধনশ্চ ধনে সৌম্যে, মানে ধন বৃদ্ধি পাবে বা ধনবান হবে ধনে সৌম্যে, ধন স্থানে যদি সৌম্য গ্রহ থাকে, সেটা বৃহস্পতি হোক বা শুক্র হোক বা শুভ বুধ হোক বা শুভ চন্দ্র হোক, যেই শুভ গ্রহ হোক না কেন, সৌম্য গ্রহ হোক না কেন, এগুলোকে আমরা সৌম্য গ্রহ জানি, ঠিক আছে। পাপ ধনহানি কৃত, যদি পাপ গ্রহ থাকে ধন স্থানে তাহলে কি হবে? ধনহানি হবে। পাপ গ্রহ, অনেকে পাপ গ্রহ বলেন, অনেকে অশুভ গ্রহ বলেন, ক্রূর গ্রহ বলেন, যে ভাষায় যেটা বোঝেন সেটা আপনারা ধরে নেবেন, ঠিক আছে। তো ধন স্থানে যদি পাপ গ্রহ থাকে তাহলে ধনহানি হবে। এখন ধরে নিন ধনস্থানে যদি বৃহস্পতি থাকে বা শুক্র থাকে বা শুভ বুধ থাকে বা চন্দ্র থাকে তাহলে তো শুভ। যদি শনি থাকে, মঙ্গল থাকে, রবি থাকে, রাহু থাকে, কেতু থাকে তাহলে অশুভ। এখন এখানে একটা ব্যাপার আছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। ধরুন ধনস্থানের অধিপতি এখানে, ধরুন ধনু লগ্ন ধরে নিন, ধনস্থান কোনটা হবে? দ্বিতীয় স্থান মকর হবে। এখন শনি এখানে বসে রয়েছে দ্বিতীয় স্থানে নিজের ঘরে, তাহলে আপনি তো বলেছেন যে অশুভ গ্রহ পাপ গ্রহ যদি বসে থাকে ধনস্থানে, ধনস্থানে তাহলে কি হবে? ধনহানি হবে। কিন্তু নিজের ঘরে নিজে বসে রয়েছে, নিজের ভাবে নিজে বসে রয়েছে, তখন এটা অ্যাপ্লাই হবে না, তখন এই জিনিসটা অ্যাপ্লাই হবে ধন ধন ধনেশ ধন ভাবস্থ, মানে ধন স্থানে যদি ধন ধন স্থানের অধিপতি বসে থাকে তখন এই ফর্মুলাটা অ্যাপ্লাই হয়ে যাবে। তখন শনি বাদ দিয়ে যদি অন্য কোনো অশুভ গ্রহ এসে যায় এখানে, তখন লাগু হবে ব্যাপারটা। এই জিনিসগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? খুব সোজা, ভালো করে বুঝলে খুব সোজা, আর যদি ভালো করে না বোঝেন তাহলে জটিল লাগবে ব্যাপারটা, জ্যোতিষটা জটিল মনে হবে। বুঝতে হবে আপনাকে, মুখস্থ থেকে বোঝাটা খুব ভালো। তাহলে ধনশ্চ ধনে সৌম্যে পাপ ধন হানিকৃত, সৌম্য গ্রহ থাকলে তাহলে ধন বৃদ্ধি পাবে এবং পাপ গ্রহ থাকলে ধনহানি হবে। এরপরে কি বলেছে? ধনাধিপ গুরুর্যস্য ধনভাবগত ভবেত, মানে ধন স্থানের অধিপতি গুরুর সাথে, মানে গুরু মানে বৃহস্পতির সাথে যদি ধন ভাবে গত ভবেত, মানে ধন স্থানে যায়, তার মানে ধনপতি এবং বৃহস্পতি, ধন স্থানের অধিপতি আপনার যে কোনো লগ্ন হোক, সেখানকার দ্বিতীয় স্থানের অধিপতি যে রাশি রয়েছে তার যে অধিপতি গ্রহ, তার সাথে যদি বৃহস্পতি বসে থাকে ধন স্থানেই, তাহলে কি হবে? ধনাধিপ গুরুর্যস্য ধনভাবগত ভবেত, তাহলে সেই জাতক বা জাতিকা ধনবান হবেন, ধনস্থান মজবুত হবে, দারুণভাবে তার ধনস্থান মজবুত হবে। এরপরে কি বলছে? ভৌমেন সহিত, ভৌমেন সহিত বাপি ধনবান নরো ভবেত। ভৌম মানে এখানে মঙ্গলের কথা বলা হয়েছে। আমরা জানি ভৌম দোষ মানে মাঙ্গলিক দোষ, মঙ্গল দোষ, এগুলো সম্পর্কে আমরা প্রচুর ভিডিও চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আমরা জানি। সুতরাং ভৌম সম্পর্কে আমরা জানি অনেকেই। ভৌমেন সহিত ব্যাপ, ভৌমেন সহিত বাপি ধনবান নরো ভবেত, জাতক ধনবান হবে। কি হলে? যদি ভৌমের সাথে থাকে, মঙ্গলের সাথে থাকে। কি পরিস্থিতিতে? মঙ্গল মানে বৃহস্পতি এবং ধনপতি যদি ধনস্থানে থাকে, তার সঙ্গে যদি মঙ্গল থাকে, তাহলে ব্যাপারটা তো মালামাল হয়ে গেল, মানে ধনস্থান অত্যন্ত রূপে মজবুত হয়ে গেল। এখন বৃহস্পতি তো শুভ গ্রহ মানলাম, ধনস্থানে রয়েছে, আর ধনস্থানের কারক গ্রহ বৃহস্পতি, ঠিক আছে। ধনপতি ধনস্থানে বৃহস্পতির সাথে থাকবে, ধনপতিও নিজের ঘরে থাকবে, সেটাও ঠিক আছে। এখন মঙ্গল থাকলে কি করে মজবুত হবে?
দেখুন, কালপুরুষের পত্রিকা সম্পর্কে আপনাদের আমি পড়িয়েছিলাম, কালপুরুষের জন্মপত্রিকা, সেটা আপনাদের মাথায় রাখা কিন্তু অত্যন্ত জরুরি। যদি সেই ভিডিওটা কেউ না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। কালপুরুষের জন্মপত্রিকায় মেষ লগ্ন হয় সবসময়। সাত, আট, নয়, দশ, এগারো এবং বারো। মেষ লগ্নে মঙ্গল প্রথম স্থানের অধিপতি, লগ্নের অধিপতি মানে তাৎকালিকভাবে এটা শুভ গ্রহ, এবং বৃহস্পতি নয় এবং বারো নম্বর ঘরের অধিপতি। যেহেতু ত্রিকোণ স্থানের অধিপতি বৃহস্পতি, তাই মঙ্গল এবং বৃহস্পতি যদি কেন্দ্র বা ত্রিকোণ স্থানে বসে থাকে একসাথে, তাহলে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হয়। এখন কেন্দ্র ত্রিকোণ রাজযোগ সম্পর্কেও আমি ভিডিও বানিয়েছি, সেগুলো সেটা যদি দেখি না দেখে থাকেন অবশ্যই দেখবেন, ঠিক আছে। কেন্দ্র ত্রিকোণ রাজযোগ, যদিও কেন্দ্র ত্রিকোণ রাজযোগটা কেন্দ্র বা ত্রিকোণ স্থানে হয়, কিন্তু যেহেতু দ্বিতীয় স্থান ত্রিক স্থান নয়, খারাপ ঘর নয়, তাহলে দ্বিতীয় স্থানেও সেই ফলটা পাওয়া যাবে কিন্তু, ঠিক আছে। খুব বেশি খুব মানে তবে কেন্দ্র ত্রিকোণ স্থানে যে হারে যে ফলটা পাওয়া যেত সেই তুলনায় হয়তো পাওয়া যাবে না, কিন্তু ভালো পাওয়া যাবে দ্বিতীয় স্থানে, কারণ মঙ্গল এবং বৃহস্পতি কেন্দ্র এবং ত্রিকোণ রাজযোগ তৈরি করবে। তাহলে মঙ্গল এবং বৃহস্পতি যেহেতু কালপুরুষ কালপুরুষের পত্রিকায় এফেক্ট করছে, তাই কালপুরুষের পত্রিকা অনুযায়ী বৃহস্পতি এবং মঙ্গল কিন্তু এখানে এফেক্ট করবে ধনস্থানে। ধরুন এখানে ধনস্থানে বসে রয়েছে, ধরুন কুম্ভ, ধরে নিন কুম্ভ জাতকের মকর রাশি, কুম্ভ লগ্ন। এখানে তাহলে আমি বলেছি বৃহস্পতি এবং ধনপতি বসে থাকবে, তার মানে ধনপতি শনি, বৃহস্পতি বসে রয়েছে এবং সাথে মঙ্গল, কারণ কালপুরুষের পত্রিকায় মঙ্গল এবং বৃহস্পতি রাজযোগ তৈরি করে, সাথে শনি রয়েছে, তাহলে এই স্থান তো অত্যন্ত মজবুত হয়ে গেল। মানে ধন স্থান মানে এই জাতক বা জাতিকা অত্যন্ত ধনবান হবে, মানে মালামাল হয়ে যাবে ধন স্থানে, যাকে বলে ধনস্থান। এখন আপনি বলবেন দু দুটো অশুভ গ্রহ কি করে বলছেন আপনি? শনি তো এখানে নিজের ঘরে রয়েছে, এটা অশুভ গ্রহ হলেও তো ভালোই করবে। বৃহস্পতি রয়েছে তার সাথে, ভালো করবে, মজবুত হয়ে গেল, ঘরটাও মজবুত হলো, শনির এফেক্টও মজবুত হয়ে গেল, শনিকেও শুভ করে দিল, মানে শনিকেও মজবুত করে দিল, মঙ্গলকেও মজবুত করে দিল। এখন মঙ্গল যেহেতু বৃহস্পতি আর মঙ্গল যেহেতু কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করে কালপুরুষের পত্রিকাতে, মঙ্গল বৃহস্পতি এখানে ভালো ফল দেবে যে কোনো লগ্নের ক্ষেত্রে। এবার শনি এবং মঙ্গলের সাথে দু দুটো অশুভ গ্রহের সাথে বৃহস্পতি রয়েছে, বৃহস্পতির কি হানি হবে সেটা পরে আমরা জানবো, কিন্তু ধনস্থান মজবুত হয়ে গেল, এটা আপনাকে বুঝতে হবে। কারণ মঙ্গল হলো ফোর্স, বল, এসবের কারক। যে কোনো জিনিস যখন দেবে বলের সাথে দেবে, ফোর্সের সাথে।